পূজার ছুটি শেষে একদিন আগে ঢাকায় ফিরতেছি, কারণ আমাদের ইন্টার্নস ডক্টর সোসাইটি থেকে একটা ডে ট্যুরের আয়োজন করা হয়েছে ঢাকার আশুলিয়ায় ফ্যান্টাসি কিংডমে। তো নির্ধারিত দিন সকালবেলা আমরা সবাই রেডি হয়ে আমাদের কলেজ ক্যাম্পাসে চলে গেলাম। তো ওখানে অপেক্ষা করছিল আমাদের ট্যুরের গাড়িগুলা। তো একটা একটা করে বাস ভরে যাচ্ছিল আর আমরা আশুলিয়ার উদ্দেশ্যে রওনা করতেছিলাম ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল থেকে। তো যাওয়ার রাস্তাটা মোটেও ভালো ছিল না, খুবই ভাঙ্গা আর পাহাড়ি একটা রাস্তা দিয়ে ড্রাইভার সাহেব আমাদেরকে নিয়ে গেছিলেন শর্টকাটের আশায়। তো দেখতে দেখতে আমরা আশুলিয়া চলে আসলাম। এরপরে সবকিছু রেডি করে আমরা এন্ট্রি নিলাম। আমাদের সবার জন্য টিকিট কাটা হলো এবং আমরা সবাই বারোটা করে রাইড পাবো। তো আমরা ভিতরে ঢুকে খুঁজতেছিলাম যে সবার আগে কোন রাইডটা দেওয়া যায়, সবার আগে কোন রাইডটা দেওয়া যায়। তো খুঁজতে খুঁজতে এক বন্ধু সাজেস্ট করলো যে ট্রেনটা দিয়ে আগে সব জায়গা নাকি একসাথে ঘোরা যায়, ঘুরে ঘুরে সবগুলো রাইড দেখা যায়। তো যেই ভাবা সেই কাজ, আমরা ট্রেনে উঠে গেলাম। লম্বা একটা হুইসেল দিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল। সেই দুই হাজার উনিশ সাল থেকে আমরা একজন আরেকজনের সাথে আছি, এখনও আমরা একসাথে শিখতেছি। তো আর অল্প কিছুদিন পরেই আমরা যে যার মতো আলাদা হয়ে যাব, সবাই সবার জীবিকার সন্ধানে এক একজন এক এক জায়গায় ছড়ায় ছিটায় যাবে। তো আমাদের এই ইন্টার্নশিপের শেষ সময়টা একটু মেমোরেবল করে রাখার জন্য আমরা একটা ডে ট্যুরের আয়োজনে গেছিলাম। তো আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক, ওদেরকে অনেক ধন্যবাদ আমাদের জন্য একটা ট্যুর অ্যারেঞ্জ করার জন্য। তো এই কথা বলতে বলতে আমাদের সামনে দিয়ে অলরেডি ম্যাজিক কার্পেটটা পাস করে গেছে। এটা হচ্ছে আলাদিনের ম্যাজিক কার্পেট। আর এই যে সামনে আসতেছে খুব বাজে একটা রাইড, এটাতে চড়ে আমি বমি করছিলাম। এটা হচ্ছে সিনবাদের জাহাজ। এটার মধ্যে হচ্ছে এই যে উপরে তুলে আবার নিচে নামায় খুব তাড়াতাড়ি। তো এটা যারা হচ্ছে স্ট্রং না তারা উঠবেন না। আর এখন হচ্ছে আমাদের একটা গুহা, এই গুহাটার মধ্যে হচ্ছে এই যে একটা দেখেন একটা সাপ ঝুলে আছে, মানুষকে ভয় দেখাইতে চাচ্ছে সে। আর ভিতরে হচ্ছে তারা ভয় দেখানোর জন্য অনেক চেষ্টা করছে, আমরা সবাই অনেক ভয় পাইছিলাম। <laughs> তো গুহাটা আসলে অনেক ইন্টারেস্টিং ছিল। আর বাই the way, আজকের এই ট্যুরটা হচ্ছে আমাদেরকে বেক্সিমকো ফার্মা স্পন্সর করছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা মেমোরি দেওয়ার জন্য। তো এটা এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি ভিডিওটা, যাতে দেখতে বোরিং না লাগে। তো এই যে এখানে বিভিন্ন বাচ্চাদের রাইড আছে, তারপরে হচ্ছে এখানে একটা ম্যাজিক ড্রাগন ছিল, তারপরে একটা গোল একটা কি জানি ছিল, এটার নাম জানি না। আর লাস্টে আমরা উঠে গেলাম হচ্ছে একটা ম্যাজিক স্পাইডারে। তো এটা হচ্ছে আস্তে আস্তে স্পিড বাড়ে আর এই তার হাতাগুলা হচ্ছে বাতাসে ভাসতে থাকে। তো ভাসতে ভাসতে অনেক উপরে উঠে গিয়েছিল। আমার সাথে ছিল আমার ফ্রেন্ড আদনান। তো আমরা একসাথে সবাই অনেক এনজয় করছি জিনিসটা। সত্যি কথা বলতে এই জায়গায় যে পরিমাণ অ্যাড্রেনালিন রাশ হইতেছিল সেটা বলার বাইরে। একসাথে ভয়ও লাগতেছিল, আবার মজাও লাগতেছিল যে কি হয় কি হয়। পাশে থেকে আমার বন্ধু আদনান বলতেছিল যে এটা যদি খুইলা যায় তাহলে কি একটা অবস্থা হবে। তো আলটিমেটলি কিছুই হয় নাই, আমরা সহি সালামতে আবার নিচে ফেরত আসছি। তো এই রাইডটা শেষ হইলে আমরা আরেক বন্ধুর প্ররোচনায় পইরা এই কি জানি একটা মধ্যে উঠলাম। এটা মানে হচ্ছে একটা স্টেজের মধ্যে মানুষে ঘুরাইতে ঘুরাইতে মানুষের নাড়ি ভুঁড়ি একদম সব পাকায় ফেলে, আর অবস্থা খুব খারাপ। তো এটা সামহাও আমি সারভাইভ করছি, কিন্তু এটার পরে আরেকটা জিনিসে যে উঠলাম আমি, ওইটাই উইঠা আমার অবস্থা শেষ। এবং এই সিনবাদের জাহাজে উইঠা আমি বমি করছি। আর আমার কিছু বন্ধু আমার পুরা দিন এটা নিয়ে মজা করছে যে আমি বমি করছি বমি করছি। ওরা আমার নিকনেম দিয়ে দিছে বমি রিফাত। তো যাই হোক, এটা খুবই ঝামেলার একটা জিনিস। যারা পর্যাপ্ত স্ট্রং না বমি করেন, যাদের মোশন সিকনেস আছে, তারা এটায় উঠবেন না। আমার বন্ধুদের সাথে রোলার কোস্টারে উঠি নাই, একটু গ্যাপ দিয়া কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে হচ্ছে রোলার কোস্টারে উঠলাম। তো নিচ থেকে আমার বন্ধুরা ডাকতেছিল যে আমাকে রোলার কোস্টারে দেখার পরে তারা ভাবে নাই যে আমি রোলার কোস্টারে উঠবো। তো রোলার কোস্টার সবার উপরে উঠলো, এরপরে হুট করে নামবে এবং এই সময় যে বুকে একটা ধাক্কা লাগে রে ভাই। তো অবশেষে রোলার কোস্টার তার যাত্রা শেষ করলো এবং তার প্রারম্ভিক স্টেশনে ফেরত আসলো। রোলার কোস্টার থেকে নামার পরে দেখতে পারলাম আমার বন্ধুরা সবাই এই ম্যাজিক স্পাইডারের উপরে গেছে আবার। তো এটা তো আমার দেখেই মাথা ঘুরতেছিল, তারা যে কেমনে এটা সার্ভাইভ করছে আল্লাহ জানে। তো আর কি করা, আমি একটা ক্যাফেতে বসে আমার সারাদিন নষ্ট করার যে কালপ্রিট ওই সিনবাদের যেই জাহাজ সেটা দেখতেছিলাম। ওইটাই আমাদের বন্ধুরা আরও কিছু বন্ধু গিয়ে উঠছে, তারা এনজয় করতেছিল, আর আমি দূর থেকে মন খারাপ করতেছিলাম আমার মোশন সিকনেসের জন্য। এরপর হালকা বৃষ্টি শুরু হলো এবং এর মাঝখানে আমরা ওয়াটার পার্কে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
আমরা এখন হচ্ছে ওয়াটার পার্কে চলে যাচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের ওয়াটার কিংডম।
ছোটবেলা থেকে আমার অনেক বন্ধু বান্ধবরাই এই ফ্যান্টাসি কিংডমে ওয়াটার পার্কে আসছে, কিন্তু আমার সামহাও আসা হয় নাই। তো এবারই আমি ফার্স্ট ওয়াটার কিংডমে ঢুকতেছি।
থাকা যে কোনো মালামাল পার্কে যত্রতত্র ফেলে না রেখে ওয়াটার কিংডমের লকারে।
ওয়াটার কিংডমে ঢোকার সাথে সাথেই এক এমন ঝুম বৃষ্টি শুরু হলো যে কি করব বুঝতেছিলাম না। তারপরে ঘুরতে ঘুরতে সবগুলা রাইড দেখতেছিলাম, আর তারপরে একটা জায়গায় বিচের মতো করা আছে, ওইটার পাশে শুয়ে শুয়ে দেখতেছিলাম বৃষ্টিটা থামলে হয়তো বা এই জায়গায় নামবো আমি। তো এরপর একটা স্লাইডারে চলে গেলাম, এখানে হচ্ছে স্লাইড করব। তো জীবনে ফার্স্ট স্লাইডিং করতেছি, বিশাল ভরবেগ। তো এরপর লাস্টে পানিতে নামলাম। পানিতে তো হচ্ছে তারা ওয়েভ দিছে, তো আমার বন্ধুরা সবাই অনেক এনজয় করতেছিল। বিশাল বিশাল ওয়েভ, এই ওয়েভে আমি মোবাইল নিয়ে যে টিকে থাকছি ওখানে, এটাই অনেক বড় একটা জিনিস। এরপর আমাদের খাওয়া দাওয়ার পালা। আহ, এরপরে ছিল র্যাফেল ড্র। আমাদের একটু তাড়াহুড়া ছিল কারণ অনেকের ইভিনিং ডিউটি ছিল। তো ওটা শেষ করে আমরা বাম্পার কারে কিছুক্ষণ মজা করে তারপর ফ্যান্টাসি কিংডম থেকে সবাই বের হয়ে চলে আসলাম। তো ভালো একটা দিন ছিল। ব্যস্ত শিডিউলের একটা জীবনে সবাই একদিনের জন্য একটা ছুটি নিয়ে একসাথে সবাই ঘুরে আসা, এটা আমাদের জন্য একটা বড়সড় অর্জন। তো আবারও thanks আমাদের আইডিএস কমিটিকে এমন একটা সুন্দর আয়োজন করার জন্য।